দেলে ভাই ফ্রম বাংলাদেশ, মেলা ভালা খেলে, লাফাইয়া লাফাইয়া ছয় মারতে পারে। তোমরা কোন দল যদি দেলে ভাইদের কিনতে চাও তাহলে দাম বাড়াও, ভিত্তি মূল্য 10 টাকা, তোমরা 10 টাকা থেকে শুরু করো।
নারী কি অভিনয় জানে রে? 10 টাকা,
30, 40,
50,
60,
70, 90, 100, 100, দেখালো বাইসালো 100।
80, 100, কিসের দেখালো বাইসালো? তুই কি মাছ বেচতাছত নাকি?
আমার তো মনেই নাই আমি নিলামে। পাঞ্জাব 100, আর কেউ নাই, আর কেউ নাই।
তুই পাত মারছত নাকি? গুন্ড করতাছে।
আরে না, আমি পাত মারি নাই, তুই মারছত।
ও মিছা কথা কইতাছে, আমি মারি নাই।
কেরা যে পাত মারছে, গুন্ড করতাছে, তোরা জানোস না নিলামে পাত মারা নিষেধ?
নিষেধ তো জানেই, কিন্তু আইলে কি করব?
আইলে চাবাইয়া ধরে থাকবি, তাও পরিবেশ দূষণ করিস না। পরিবেশ দূষণ করা অনেক বড় একটা অপরাধ, তাই এইবার কিছু কইলাম না। এরপরে যদি কেউ পাত মারে লাল কার্ড দিয়া বাইর কইরা দিমু।
আচ্ছা ঠিক আছে, আর জীবনও পাত মারবো না।
এখন তোরা দাম বাড়া।
120, 180।
150,
তুই অবাই ধইরা আসত কে?
দেলে ভাইরে আমরা নিমু, তাই ধইরা আসি।
200,
220,
230,
240,
250,
250।
কি কইলি তুই? 250 আর 250 তো একই।
250 আর 250 একই? আমি তো জানি না।
আমার ভুল হচ্ছে।
260,
280,
একদম 300,
320,
340, কি রে আরো দাম বাড়ামু নাকি?
360।
ওরা তো ছাড়তাছে না, কি করমু?
ওরাও ছাড়ে না, আমরাও ছাড়মু না, তুইও দাম বাড়া।
আচ্ছা ঠিক আছে, 380।
400।
ওরা আরো বাড়াইলো, আমরাও বাড়াই। 420,
450,
470,
490।
কি যে করি কিছুই বুঝতাছি না। ওই তুই কিছু কস না কে?
তুই খালি বাড়া। 500, ওরা তো মনে হয় ছাড়বো না।
520।
530,
550।
570।
এই নিয়ে 600।
ওরা কি শুরু করলো রে? ওরা তো খালি দাম বাড়াইতাছে আর বাড়াইতাছে।
বাড়ামুই তো, পারলে তোরাও বাড়া।
নারী কি সুন্দর অভিনয় জানে রে, অভিনয়ে নারী সেরা রে। আমরাও দাম বাড়ামু। 620,
640,
650,
670।
যতই দাম বাড়া লাভ নাই, আমরাই নিমু। 700।
720। তোরা আমাদের সাথে টক্কর দিতে আইলি, দেলে ভাইরে আমরাই নিমু, তোরা নিতে পারবি না।
নারী তুই বেশি বেশি অভিনয় করিস না, অভিনয় কইরা লাভ নাই, আমরাই নিমু, তোরা নিতে পারবি না।
আয় আজকা খেলা হবে, দেখি কেরা নেই।
চল তাইলে খেলা শুরু করি। 750, 850,
800, 870।
খেলা হবে আজকা, আমরা দেলে ভাইরে ছাড়মু না।
900,
920, আমরাও ছাড়মু না।
দেহি তোরা কতক্ষণ খেলতে পারোস, আমরা আসি আজকা। 1000,
এইটাও সম্ভব?
মুম্বাই ইন্ডিয়ান্স 1000,
1200,
পাঞ্জাব 1200, 1500।
আমাদের খেলা শেষ, তোরা নিগা।
খুব তো চাপা মারছিলি, এখন আবার খেলা শেষ করে দিলি কে?
তোরা দেলে ভাইরে নিগা, খেলা হবে ক্রিকেট মাঠে, সবাই রেডি থাকো।
কেউ নাই, আর কেউ নাই, চলে গেল। দেলে ভাইরে মুম্বাই ইন্ডিয়ান্স নিয়ে নিল।
হি হি হি, দেলে ভাইরে পাইয়া গেছি।